নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, বিদ্যুতের স্মার্ট মিটার চালু, বেকার যুবকদের কাজ, আরজিকরের ঘটনায় জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ জনজীবনের একগুচ্ছ দাবিতে আগামী 21শে জানুয়ারি কলকাতায় মহা মিছিলের আহ্বান SUCI communist দলের। সেই মিছিলকে সফল করার লক্ষ্যে শনিবার SUCI communist দলের পক্ষ থেকে বেলদা শহরে মিছিল ও পথসভা করা হলো। এদিন বেলদা কালী মন্দির থেকে মিছিল শুরু হয়ে বেলদা ট্রাফিক স্ট্যান্ডে শেষ হয়। এখানে পথসভায় বক্তব্য রাখেন দলের জেলা কমিটির সদস্য প্রদীপ দাস, বংশী মণ্ডল, দীপক পাত্র, বেলদা লোকাল কমিটির ইনচার্জ মানস কর প্রমুখ নেতৃবৃন্দ। SUCI communist দলের দাবি, জিনিসপত্রের দাম প্রতিনিয়ত বাড়ছে, জনগণের রোজগার তলানিতে ঠেকেছে, মূল্যহ্রাসের ক্ষেত্রে সরকারের কোনো সদর্থক ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে না। গরিব শোষিত মানুষের ঐক্য যাতে সুদৃঢ় না হয়, তাই আজকে জাতপাত ভিত্তিক সাম্প্রদায়িক রাজনৈতিক বাতাবরণের চেষ্টা চলছে। তারই প্রতিবাদে জনগণকে একত্রিত করে গণ আন্দোলন সারা রাজ্যে গড়ে তুলেছে SUCI।
সংগঠিত করে আসছিল, তাকে ছাপিয়ে দিয়ে তৃণমূল সরকার তার ওই সন্দীপ ঘোষকে আরজি করে প্রিন্সিপাল, তার নেতৃত্বে রাজ্য স্বাস্থ্য সিন্ডিকেট, থ্রেট কালচার, স্বাস্থ্য দুর্নীতি পরিচালনা করার যিনি নায়ক, সেই সন্দীপ ঘোষের নেতৃত্বে খোদ আরজি করে কলকাতার বুকে 9 আগস্ট মধ্যরাতে কর্তব্যরত অবস্থায় তরুণ চিকিৎসককে ধর্ষণ হত্যা করে তারপরে সমগ্র রাজ্য প্রশাসন, কলকাতার পুলিশ কমিশনার, ডিসি নর্থ থেকে শুরু করে তলে রয়েছে বিরূপাক্ষ থেকে অধিক খোদ মুখ্যমন্ত্রীর পরিচালনায় তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের ওই সুদীপ্ত রায় থেকে শুরু করে সমস্ত নেতা মন্ত্রীরা মাঠে নামলেন। তারা একের পর এক তথ্য প্রমাণ লোপাট করলেন, সিসিটিভি ফুটেজ ধ্বংস করলেন, হত্যা লীলার সঙ্গে যে রুমে সেই রুমটা পর্যন্ত ওই স্বাস্থ্য ভবনের নির্দেশে রাতারাতি ভেঙে দেওয়া হলো। এত সমস্ত ঘটনা যার নেতৃত্বে সংগঠিত হয়েছিল সেই কুখ্যাত সন্দীপ ঘোষ, যিনি ধরা পড়লেন এবং রাতারাতি সুপ্রিম কোর্ট, বিজেপি তারা এই তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে এটাকে সুপ্রিম কোর্টে নিয়ে 4 মাস পরে সুদীপ্ত ঘোষ, ওই সন্দীপ সেন যিনি অ্যারেস্ট হয়েছিলেন, তাকে 3 মাসের মাথায় বিন্দুমাত্র চার্জশিট না দিয়ে খালাস করে দেওয়া হলো। অর্থাৎ ধর্ষণ চলবে, খুন চলবে, মায়েদের নিরাপত্তা থাকবে না। এই ভয়ঙ্কর বার্তা তৃণমূল এবং বিজেপি তদন্তকারী সংস্থা সিবিআই এবং সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট বিন্দু বিসর্গ বিচার না দিয়ে সেই বার্তা এই সমাজকে দিয়েছেন, এটি অত্যন্ত লজ্জার, উদ্বেগের। এর
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।